বিবাহিত নারী যদি এই ৭টা কথা বলা বন্ধ করে দেয়, বুঝবেন সম্পর্ক শেষের পথে। শুনুন মন দিয়ে, এই ভিডিওটা সুন্দর কথা বলার জন্য না, এই ভিডিওটা বাস্তব দেখানোর জন্য। যদি মনে করেন এই তথ্যগুলো গুরুত্বপূর্ণ, তাহলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। বিবাহিত জীবনে অনেক পুরুষ একটা ভুল করে। সে ভাবে ঝগড়া কম সমান সম্পর্ক ভালো। না, সবচেয়ে ভয়ঙ্কর সময় আসে যখন স্ত্রী ঝগড়াও করে না, আর কিছু বলেও না। প্রথম কথা যেটা সে বলা বন্ধ করে, আজ তোমার দিন কেমন গেল? এই প্রশ্নটা ছোট মনে হয়, কিন্তু এই প্রশ্নের ভেতরেই থাকে আগ্রহ। যেদিন সে আর জিজ্ঞেস করে না আপনি কেমন আছেন, আপনার দিন কেমন গেল, সেদিন থেকেই আপনার জীবনের প্রতি তার আগ্রহ কমে গেছে। নারী যখন ভালোবাসে, সে খুঁটিনাটি জানতে চায়। যখন আর জানতে চায় না, বুঝবেন সে দূরে সরে গেছে। দ্বিতীয় কথা, তুমি ঠিক আছো তো? এই কথাটা শুধু সহানুভূতি না, এটা সংযোগ। নারী তখনই এই প্রশ্ন করে যখন সে অনুভব করে আপনার কষ্ট তার নিজের কষ্ট। যেদিন সে আর জিজ্ঞেস করে না আপনি ভেতরে ভেতরে ভেঙে পড়ছেন কিনা, সেদিন সে মানসিকভাবে নিজেকে আলাদা করে নিয়েছে। তৃতীয় কথা, তোমার কি ভালো লাগবে? এই প্রশ্ন মানে সে আপনাকে গুরুত্ব দিচ্ছে। খাবার, ঘোরা, পরিকল্পনা, সবকিছুতেই যখন আপনার পছন্দ আর গুরুত্ব পায় না, বুঝবেন আপনি ধীরে ধীরে তার প্রাধান্য তালিকা থেকে নামছেন। চতুর্থ কথা, চলো একসাথে বসে কথা বলি। নারী কথা বলেই সম্পর্ক বাঁচায়। যেদিন সে আর বসতে চায় না, আলোচনা করতে চায় না, সব কথা এড়িয়ে যায়, তখন সে সম্পর্ক ঠিক করতে না, বরং এড়িয়ে চলতে শিখে গেছে। এই নীরবতা সবচেয়ে বিপজ্জনক। পঞ্চম কথা, তোমার কথাটা ঠিক। নারী যখন সম্মান করে, সে স্বীকার করে। যেদিন সে আর মানতে চায় না আপনার কথায় যুক্তি আছে, সেদিন বুঝবেন সে আপনাকে আর নেতৃত্বের জায়গায় দেখছে না। এখান থেকেই সম্মান কমে যায়। ষষ্ঠ কথা, আমরা এটা একসাথে সামলাবো। এই কথা মানে দল। যেদিন সমস্যা এলে সে বলে, তুমি বুঝো, আমি পারবো না, আমার আর ভালো লাগছে না, তখন সে আর আমরা তে নেই, সে আমি তে চলে গেছে। দম্পতি তখনই ভাঙে যখন আমরা শেষ হয়ে যায়। সপ্তম কথা, সবচেয়ে ভয়ঙ্কর, আমি তোমাকে মিস করছি। এই কথা হারানো মানে আবেগ হারানো। শরীর কাছে থাকলেও মন দূরে চলে গেলে এই কথাটা আর আসে না।
যেদিন স্ত্রী আপনাকে মিস করে না, সেদিন সে আপনাকে ভেতর থেকে ছেড়ে দিয়েছে। কঠিন সত্য। এই অংশ মনোযোগ দিয়ে শুনুন। নারী হঠাৎ ছেড়ে যায় না, সে আগে কথা কমায়, তারপর অনুভূতি, তারপর উপস্থিতি। পুরুষ তখন বুঝতে পারে যখন প্রায় সব শেষ। আসল কারণটা কি? কারণ বেশিরভাগ সময় পুরুষ নিজের জীবন থামিয়ে দেয়। লক্ষ্য নেই, উন্নতি নেই, দৃঢ় সিদ্ধান্ত নেই। নারী অনুপ্রেরণা হারায়, আর আগ্রহ হারালে কথাও হারায়। শেষ কথা, এই ভিডিও কাউকে ভয় দেখানোর জন্য না, এই ভিডিও সতর্ক করার জন্য। যদি এখনও সে কিছু কথা বলে, এখনও অভিযোগ করে, এখনও ঝগড়া করে, তাহলে এখনও সুযোগ আছে। কিন্তু যেদিন সে চুপ করে যাবে, সেদিন বুঝবেন সে অনেক দূরে চলে গেছে। শেষ কথা, নারীর নীরবতা সবচেয়ে জোরে কথা বলে।